নিজের খেয়ে নিজের পরে নিজের টাকা খরচ করে বলেন তো আমি পরের মোষ তাড়াতে যাব কেন? আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা শুরু করলাম আমার মেয়ের অপারেশনের দিন থেকে। কিন্তু অপারেশনের একদিন আগে কি হয়ে গেছিল বা আমার মেয়ে আমার কাছে কি আবদার করেছিল সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, যেহেতু মন মানসিকতা একবারেই ভালো ছিল না। তাই আজকে মনে হলো যে আপনাদেরও জানা দরকার কি আবদার করেছিল আর কী বা এমন খেতে চেয়েছিল যেটা মা হয়ে আমি কখনোই না খাইয়ে পারিনি। কারণ
এত বড় একটা অপারেশন হচ্ছে আর সে আমার কাছে এত ভালো একটা খাওয়ার আবদার করেছে, তার প্রিয় একটা বিরিয়ানি, তাও আবার কাচ্চি ভাইয়ের বিরিয়ানি খাবে। তো যাই হোক, আবদারটা আমি পূরণ করতে পেরেছি বলে ভালো লাগছে। আর এই তো এখানে ওর জ্ঞান ফিরে এসছে, আইসি রুমে ঢুকেছে ওকে দেখার জন্য। তো একটু একটু করে কথা বলছি। তো আইসি রুমে কিন্তু ভিডিও করতে দেয় না, কিন্তু যে ডাক্তারটা ছিল সেটা খুব ভালো ছিল।
অপারেশন করার পরে মিনিমাম দুই বছর আমি কোনো তোল জাতীয় জিনিস খেতে পারবো না। গরুর মাংস, খাসির মাংস, পোলাও, বিরিয়ানি বা ভাজা পোড়া যদিও বা খেতে পারি দুই বছর পর, সেটা সীমিত আকারে, বেশি খেতে পারবো না। তো আমার একটা আবদার রাখবা, কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি আমার খেতে খুব ইচ্ছে করছে, তুমি যদি আমাকে খাওয়াতে। তো এত বড় যখন আবদারটা করেছে সে কথাটা না শুনলে কি হয় বলেন? তো ওই যে বললাম, নিজের সন্তানদের পিছনে যদি টাকা খরচ করি সে টাকাটা কিন্তু হয় স্বামীর পকেট থেকে কাটবে, না হলে ছেলের পকেট থেকে কাটবে। বাবারে বাবা, তোমাদের পকেট থেকে তো আর টাকা যাচ্ছে না, তাহলে কেন তোমাদের এত মাথা ব্যথা, তোমাদের কেন এত জ্বলে? আমি তো আমার টাকা পয়সা খরচ করে আমার সন্তানদেরকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তাহলে তোমাদের কেন এত জ্বলে পুড়ে চাই? আর কী বা অশ্লীলভাবে আমি ভিডিও বানাচ্ছি যে তোমাদের এত লেগে যাচ্ছে? আমি কি কোনো খারাপ মডেলের কাপড় পরে ভিডিও বানাই, নাকি কোনো খারাপ ইঙ্গিতে ভিডিওগুলো বানাই? দৈনন্দিন জীবনে যেগুলো কাজ আমি করে থাকি সেগুলোর উপর ভিত্তি করে ভিডিওটা তৈরি করি। তাদের আবদার রাখবো না তো কাদের আবদার রাখবো বলেন? বাচ্চারাই তো আমাদের বাবা মার কাছে আবদার করবে, আর তাদের আবদার পূরণ করতে কিন্তু আমাদের এত দূর আসা। তাদেরকে ছোটোবেলা থেকে মানুষ করেছি, তারা তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু একটা বাবা মায়ের। পরের ঘরে দিয়ে দিয়েছি বলে সব দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না। এখনও কিন্তু তারা আমার সন্তান, বড় হয়ে গেছে কিন্তু বাবা মার কাছে প্রত্যেকটা সন্তানই কিন্তু এখনও ছোট।
প্রত্যেকটা সন্তানের ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু বাবা মার থাকেই, সেটা বিবাহিত জীবনের আগেও হতে পারে, বিবাহি বিবাহ হয়ে যাওয়ার পরেও কিন্তু থাকে। একটা মেয়েকে বিয়ে দেওয়ার পরে যে সেই মেয়ে পর হয়ে যাবে এবং তার ভালো মন্দ দেখার দায়িত্ব তার বাবা মা হারিয়ে ফেলবে, সেটা মূর্খরাই ভাবে। যারা মূর্খ, যারা অশিক্ষিত, আনকালচার, যারা কিছু বুঝে না, তাদের মুখ মুখে এগুলা কথা মানায়। এবং যারা শিক্ষিত ফ্যামিলির মানুষ, যাদের ভিতরে একটু হলেও বিন্দুমাত্র শিক্ষার জ্ঞান আছে, তারা কখনো এই কথা বলবে না। তো যাই হোক, চলে আসলাম এইখানে আমরা মুজিব সড়ক, যশোরে। যশোরটা তো একটা ছোট্ট একটা শহর, রোডের সাথেই কিন্তু এই যে কাচ্চি ভাই। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি কিন্তু যারা যারা খেতে পছন্দ করেন এবং যারা কাচ্চি ভাইয়ের ফ্যান, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। আর আমার মেয়েও কিন্তু কাচ্চি ভাইয়ের ফ্যান, সবসময় দেখেছে, কিন্তু আজকে প্রথম আমরা খেতে আসলাম। তো এখানে আমরা একটু ঢুকার আগে একটু ফটোশ্যুট করে নিচ্ছি, যেহেতু এগুলো আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে। আবার কবে কাচ্চি ভাইয়ের কাচ্চিতে খেতে যাব কি যাব না সেটাও এখনও জানি না। তো যে উসিলাই হোক এখানে কাচ্চিটা খেয়েছি, খুবই ভালো লাগলো, খুবই অসাধারণ। তো কথায় কথায় একটা কথাই বলতে মনে যাচ্ছে যে ডিস্ট্রিক্টে বলেন, উপজেলায় বলেন, কি কোনো শহরে, বড় বড় শহরে বলেন, কাচ্চি ভাই আছে। তো আমি ভাবছি যে আমি একটা কাচ্চি বোন দিব, যেহেতু কাচ্চি ভাই তো সব জায়গায় ফেমাস হয়ে গেছে, এখন তো কাচ্চি বোনের পালা, তাই না? তা আমার মেয়েকে বললাম যে খেতে যেহেতু এসেছো তাহলে ফটোশ্যুটও করতে হবে। তো এই বলে কিন্তু আমরা আবার কাচ্চি ভাইয়ের কাচ্চিতে ঢুকে পড়লাম। তো এখানে কিন্তু ঢোকার পরপরই অনেক ভিড়। তো এখানে অলরেডি সিট বুক হয়ে আছে, বলল যে পাঁচ মিনিট অপেক্ষা করেন, তারপরে এগুলো খালি হয়ে যাবে। প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আমাদের মতন এরকম কাচ্চি লাভার যারা আছে তারা কিন্তু এইভাবে প্রতিনিয়ত কাচ্চি খেতে যায়। আহামরি এত টাকাও কিন্তু বিল আসে না। আমরা না জানতে অনেক কিছু ভেবে বসে থাকি যে এগুলা জায়গায় গেলে হয়তো হাজার হাজার টাকা শেষ হয়ে যাবে, পকেট ফাঁকা হয়ে যাবে। ফ্যামিলিকে খাওয়াতে গেলে পুরুষ মানুষরা দশ বার করে চিন্তা করে, কিন্তু তাদের ফ্যামিলির মনের অবস্থাটা বুঝতে চায় না। তাদেরও খাওয়াটা বড় জিনিস না, শখ আহ্লাদ, শখ করে আনন্দ করে একটা জায়গায় যে একটু খাবে সেই কথাটা তারা কিন্তু ভাবে না।
তো যাই হোক, আমি তো মা, মা হিসাবে প্রত্যেকটা সন্তানের জন্যই ভাবার দায়িত্ব কিন্তু আল্লাহর তরফ থেকেই আমাদেরকে দিয়ে দেয়। আমরা হাজার চেষ্টা করলেও কিন্তু পারি না না ভেবে থাকতে। তো এখানে ব্যতিক্রম কিছু না, মেয়েকে বললাম দেখো কোনটা খাবা, যেহেতু আমি তো বিশেষ করে এটা তোমার জন্য এসছি খেতে, আজকে তো আমার খাওয়ার কথাই না, যেহেতু আগামী কাল বাদ দিয়ে তোমার অপারেশন, সব দিক দিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা অন্যরকম চলছে, খাওয়া দাওয়াটা ঠিক মতো হচ্ছে না। তো যেহেতু তুমি খেতে চেয়েছো, আবদার করেছো, তো আমার ছেলেও বলল যেহেতু আবদার করেছে তাহলে খাওয়াও, না হলে কেমন দেখায়। তারপরে এমন তো না যে এটা নর্মাল একটা অপারেশন যে এক মাস দুই মাস পরে আবার খেতে পারবে। তো সব কিছু ভেবে চিন্তা করে আমি দেখলাম যে না, টাকা জীবনে কিন্তু আসবে যাবে, কিন্তু মানুষের একটা শখ অপূর্ণ রয়ে যাবে, তাও আবার তার একটা বড় ধরনের অপারেশন করার ক্ষেত্রে। তা আমি কখনোই চাইবো না যে সে যখন এই আবদারটা করেছে, আমার যতই কষ্ট হোক, যতই আমার সমস্যা হোক, আমি তাকে এই শখটা পূরণ করাবো। তো এই বলেই কিন্তু চলে আসলাম। তো আমাকে দিচ্ছে যে আম্মু দেখো কোনটা খাবো। তো আমরা এখানে একটা কম্বো নিয়েছি, যেহেতু আমরা তিনজন আছি, তো তিনজনের একটা কম্বো নিয়েছি, যেটা আমাদের বারোশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো এত এত খাবার দিয়েছে যেটা কিন্তু আমাদের জন্য অনেক ছিল, খাবার কিন্তু বেঁচেও গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বান্ধবী অলরেডি এই যে চাটনি আছে চার রকমের, খুবই সুস্বাদু চার রকমের চাটনি, কিন্তু এটা আমাদেরকে এমনি দেয়নি, এটাও কিন্তু বিশ টাকা করে দাম, কিন্তু টেস্টি আছে আর খেতেও অনেক মজা। তো আমার বান্ধবী এটা নিয়ে ব্যস্ত হয়েছিল আর ও শসা পছন্দ করে। তো দেখেন এখানে অলরেডি চলে এসেছে লোভনীয় কাচ্চি ভাই, সেই ফেমাস কাচ্চি, আর সাথে আছে টিকিয়া, আর আমরা সাথে একটা করে পেয়েছি বাদামের শরবত, কেশর এবং বাদাম দুটো মিলে কিন্তু এই শরবতটা হয়েছে। আর শরবতটা খেতে কিন্তু সেই জোস। আমি কিন্তু এবার প্রথম এই শরবতটা খেয়েছি, যেটা আমার মুখে এখনও লেগে আছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে এখন যদি পারি আবার যেয়ে আমি শরবতটা খাই। তো যাই হোক, এখন লোভ করে কোনো লাভ নাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে আর একবার অবশ্যই কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে যাব। তো সেই দিন যাব যখন, সেই দিন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমার মেয়ের সেই অপূর্ণতা আমি আজকে পূরণ করে দিলাম।
তো এটা খেয়ে দিয়ে সে ফাইনালি ভালো মনে অপারেশন করতে যাবে। অনেক জীবনে অনেক ঝড় চলে এসছে, তো আলহামদুলিল্লাহ এই ঝড়টাকে আমি কখনোই ভুলবো না। আমার অনেক কিছু এই ঝড়ে নষ্ট হয়ে গেছে, যেটা পুনরায় ঠিক করতে আমার বহুত বছর সময় লাগবে। তো যাই হোক, এখানে আমি কাচ্চি ভাইয়ের কাচ্চিটা খাচ্ছি এবং টিকিয়াটা খেয়েছি। খুবই টেস্টি লেগেছে আমার কাছে, খুব মজা লেগেছে। তো যারা যারা আপনারা এই কাচ্চি ভাইয়ের কাচ্চি খেয়েছেন এবং খেতে যা যাওয়ার কথা ভাবছেন, অবশ্যই অবশ্যই একবার করে হলেও কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে যাবেন এবং কম্বো যেটা আছে এইটা অবশ্যই অর্ডার করবেন, কারণ কম্বোটা নিলে কি হয়, আপনারা কিন্তু ঠকবেন না। আর এখানে এত লেভেলের মাংস থাকে যে মাংস কিন্তু এক একজনের তিনটা দুইটা তিনটা করে কিন্তু ভাগে পড়ে। তো আমি মনে করছি এটা কিন্তু বেশি টাকাও লাগে না, আমরা যেটা চিন্তাভাবনা করি এর থেকে কিন্তু অনেক অনেক কম টাকায় আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চিটা তৃপ্তি মতো খেতে পারি। তো যাই হোক, খাওয়া দাওয়া এভাবে আমাদের হচ্ছে। আর এটা তো লোভনীয় একটা শরবত, যেটা খেয়ে কিন্তু আমার জানটা জুড়িয়ে গিয়েছিল। আর খাওয়া শেষে আমাদেরকে একটা কুপন দেওয়া হয়েছে, যে কুপনটা আমি এই মাসের পঁচিশ তারিখে ড্র হবে, যদি আমার ভাগ্যে থাকে তাহলে আমি পাবো, আর না থাকলে তো কোনো কথাই নাই। কিন্তু এই কুপনটা পূরণ করার জন্য এখানে আমার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে যেয়ে আমাকে সিগনেচার করে যেতে হবে। তো আমার বড় মেয়ে বলল যে আম্মু তোমার নামেই আমি এটা করব, যেহেতু আমার নামে কোনো কিছুই হয় না, আমি দেখেছি, তো তোমার নামে দেখি ট্রাই করি। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও? অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।